নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আজকে অফিসিয়াল ওয়েবসাইটে। পিএসসি ক্লার্কশিপের অফিসিয়াল অ্যান্সার কি আজ প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ পার্ট ওয়ান, অর্থাৎ যেটা তোমরা পরীক্ষা দিয়েছো সেটার পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি চারটে শিফটেরই প্রকাশিত হয়েছে। তার সাথে অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক, অর্থাৎ অ্যান্সার কি রেসপন্স তোমরা করতে পারবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, সেটাও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে P S C dot W B dot gov dot in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। তোমরা ভিউ অলে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে ক্লার্কশিপ পার্ট ওয়ান রিক্রুটমেন্ট দু হাজার তেইশ examination session four three two one, চারটে শিফটেরই তোমাদের অফিসিয়াল অ্যান্সার কি এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল অ্যান্সার কি, এটি সেশন ওয়ানের চারটে সেশনেরই প্রকাশ করে দেওয়া হয়েছে। তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ কুড়ি দুই দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, তোমরা জানো যে কিছুদিন আগে কিন্তু আমরা ডেপুটেশনে গিয়েছিলাম এবং সবার প্রথম দেখো অ্যান্সার কি মিলিয়ে কিন্তু কোনো লাভ হবে না, কারণ তোমরা জানো না যে তোমাদের কোন প্রশ্নটা তুমি মানে অ্যান্সার করেছো, সেটা জন্য ওএমআর কপি লাগবে, ওএমআরের যে স্ক্যান সেটা লাগবে, ঠিক আছে। সেটা পিএসসি কাজ করছে, তোমরা হয়তো খুব শীঘ্রই পেয়ে যাবে, ঠিক আছে। তো সেটা দরকার। কিন্তু এই অ্যান্সার কির কাজটা কি, তোমরা এখন বলো এই অ্যান্সার কি দিয়ে আমাদের লাভটা কী হবে। দেখো, তোমাদের কাছে সকলের কাছে কোশ্চেন পেপারের পিডিএফ রয়েছে, তোমাদের নিজেদের কোশ্চেন পেপার না থাক, পিএসসি তো আপলোড করে দিয়েছে তুমি যে শিফটে পরীক্ষা দিয়েছো সেই শিফটের কোশ্চেন পেপারটা। তো সেই কোশ্চেন পেপারের সাথে এই অ্যান্সার কিটা মিলিয়ে নাও, মিলিয়ে দেখবে যে অ্যান্সারটা ভুল দিয়েছে পিএসসি সেটাকে চ্যালেঞ্জ করো, তাহলে কিন্তু তোমারও লাভ, বাকি ক্যান্ডিডেটদেরও লাভ, ঠিক আছে। বুঝতে পারলে? মানে যে অ্যান্সারটা ভুল থাকবে, এখন তুমি সেটা অ্যাটেম্প করেছো কি না সেটা দেখার দরকার নেই, কারণ তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো না এই প্রশ্নটা আমি অ্যাটেম্প করেছিলাম কি না। তবুও আমি বলবো যদি অ্যান্সার ভুল পাও তাহলে সেটা চ্যালেঞ্জ করো। অ্যান্সার যদি ভুল থাকে তবেই চ্যালেঞ্জ করো, নাহলে কিন্তু করবে না, ঠিক আছে। আর একটা কথা, যদি কোনো অ্যান্সার ভুল পাও কোন শিফটের এবং কোন প্রশ্নের প্রশ্নের অ্যান্সারটি ভুল পাচ্ছ অফিসিয়াল অ্যান্সার কিতে, সেটা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করো, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের ভেরিফাই করে বাকি ক্যান্ডিডেটরাও কমেন্ট দেখে অ্যান্সার করে দিতে পারবে যে এটা ভুল রয়েছে কিনা। এবং অ্যান্সার কি রেসপন্সের লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, যদি কোনো অ্যান্সারে ভুল থাকে তাহলে একুশ দুই দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আজ থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অ্যান্সার কি রেসপন্স করতে পারবে। এর মধ্যে একটা লিঙ্ক তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে একুশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, যেখানে তোমরা অ্যান্সার কি রেসপন্স করতে পারবে। এক্সাম হয়েছিল ষোলো এগারো দু হাজার চব্বিশে এবং ডেট কুড়ি দুই দু হাজার পঁচিশ, আজকে এটি প্রকাশিত হয়েছে। একশোটি প্রশ্নেরই উত্তর এখানে দেওয়া রয়েছে।
এটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো সেশন টু শিফট টু। তো একুশ দুই দু হাজার পঁচিশ থেকে সাতাশ দুই দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্স করতে পারবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি অ্যাক্টিভেট হবে, ঠিক আছে। তো তোমরা দেখবে যে অ্যান্সারটি ভুল পিএসসি নিয়েছে সেটা তোমরা অবশ্যই চ্যালেঞ্জ করবে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কোন শিফটে পরীক্ষা দিয়েছিলে, কোন শিফটের কোন প্রশ্নের উত্তরটি পিএসসি ভুল নিয়েছে সেটা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।